আমার সাথে কি ঘটেছে আগে আমি ঘটনাটাই বলি যে
সাবেক ছাত্রলীগ নেতা এবং তার স্বামী রনির ব্যাপারে যে লোমহর্ষক বর্ণনা দিলেন রয়া তাসনিম। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকদিন যাবৎ কিছু ফটো এবং রয়া তাসনিমের একটি লাইভ ঘুরপাক খাচ্ছে।
এতদিন কেন জানান নাই? আমি এতদিন ভিকটিম হওয়া সত্ত্বেও আমি তার সাথে
অনেকেই রয়া তাসনিমের পক্ষ নিয়ে কথা বলছেন। আমরা চাই রয়া তাসনিমের নির্যাতনকারীর সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনা হোক।
যে আমার মাথার হাড্ডি বের হয়ে গিয়েছিল। ঠিক
তো আমি যদি তারে মাইরে ফেলাইতে চাইতাম, তার একটা ছেলে মানুষ।
অনেকেই বলেছেন এমন স্বামীর যেন ফাঁসি হয়। জানা গেছে যে গত 10 এপ্রিল 2024 রয়া তাসনিমকে হত্যা করার চেষ্টা করে তার প্রিয়তম স্বামী, যার নাম হলো রনি। তিনি সাবেক ছাত্রলীগ নেতা এবং আরাবিয়ান বোরকা কালেকশনের মালিক। রয়া তাসনিম তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, তার স্বামী ছুরি দিয়ে তাকে হত্যা করার চেষ্টা করে। সে লোমহর্ষক বর্ণনা দিতে গিয়ে এক পর্যায়ে ভয়ে এবং আতঙ্কে সব তথ্যই ফাঁস করলেন।
বাসায় আইসা অপমান করছে আমার মায়ের সামনে।
তিনি বলেছেন, ড্রেসিং টেবিলে টুল দিয়ে আমার মুখে আঘাত করে, হাতে সেন পেঁচায় আসছিল, সেটা দিয়ে ঘুষি দিয়ে আমার মাথা ফাটায় দেয়,
এই নাক ভেঙে ভিতরে ঢুকে গিয়েছিল,
আমার চেহারা সে নষ্ট করে দিয়েছে। আমার নাক ভেঙে গেছিল, নাকের কোনো হাড্ডি ছিল না, মুখের উপরের সোয়াল ভেঙে গেছিল, বাম পাশের দাঁত নড়ে গেছিল, মাথার হাড্ডি বের হয়ে গেছিল। তারপরও আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, আমি তাই আজকে বেঁচে আছি। আমার বেঁচে থাকার কোনো কথা ছিল না। আমি 20 দিন হাসপাতালে ছিলাম এবং আমার দুটা সার্জারি হয়েছে। এখনও আমার অনেক ট্রিটমেন্ট বাকি। আমার হাজব্যান্ড এর নাম রনি, সে আরাবিয়ান বুরকা কালেকশনের মালিক। তার অনেক টাকা, অনেক পাওয়ার। আমি এতদিন পুলিশের কাছে কোনো হেল্প পাইনি, তবে এখন আবার চেষ্টা করব, পুলিশকে আবার বলবো হেল্প করতে আমাকে। এখন যখন নতুন সরকার আসছে, আমার এত বড় ক্ষতি করার পর ও রনি এখন আবার আমাকে হত্যা করার হুমকি দেয়। ফোন দিয়ে বলছে এবার আমার মুখে অ্যাসিড ও মারবে। বাসার সামনে রাত্র হলেই দাঁড়িয়ে থাকে। সবার সাহায্য ছাড়া এখন আমার বেঁচে থাকা কঠিন হয়ে গেছে। মরে যদি হয় তবে সবাইকে জানায় মরব, আর কিছু করার নাই। কামরুন এনকে তিনি সেটি কপি করেছেন এবং তার আরেক কলিগ জান্নাত উল ফেরদৌস তিনিও বলেছেন, Justice for Roya. Roya Tasnim একজন নারী উদ্যোক্তা, আরাবিয়ান বুরকা হাউসে লাইভ করতো প্রায় সময়। তিনি বলেছেন, আপুকে সেভ করতে হবে, অন্যায়কে প্রশ্রয় কখনো দেয়নি, দেব না। আপুকে তার হাজব্যান্ড নির্যাতিত করেছেন, আপুর জন্য এগিয়ে আসুন, সবাই শেয়ার করুন, আপুকে হেল্প করার চেষ্টা করুন। এভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়া তাসনিমের সহপাঠীরা, সমর্থকরা এবং একটি মহল তারা চাচ্ছেন যে ওই নারী নির্যাতন আর সহ্য করবে না। অভিযুক্ত স্বামীকে সুষ্ঠু বিচারের আওতায় এনে এবং সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে, তারা এই দাবি জানিয়েছেন।